Hello hello hello, welcome to another new vlog. আজকে আমরা যাচ্ছি বার্গেনের কাছে যে প্যারাডাইস, মানে অনেকেই বলে সেটা হিডেন প্যারাডাইস, রোসেনদালে।
রোজেনদালে যেতে গিয়ে আমাদের ধরতে হয়েছিল ফেরি, কারণ নরওয়ের এখনও অনেক জায়গা আছে যেখানে কোনো রোড নেই। একটা মাউন্টেন থেকে আরেকটা মাউন্টেনে যেতে গেলে একমাত্র ভরসা থাকে ফেরির। আর ফেরিগুলো এত বড় যে ওর মধ্যে বাস, ট্রাক, লরি, স্কুটার সব কিছু ঢুকে যায় এবং সব কিছুকে নিয়ে এক পার থেকে ওই পারে যায়। এবং এই ফেরিগুলো কিন্তু গভর্নমেন্টের, তাই যেরকমভাবে আমরা রাস্তা ইউজ করি ফেরিগুলো ওরকম।
চলুন আপনাদের একটা চমক দেখাই। অলরেডি আপনারা রাস্তায় দেখতে পেয়েছেন, তো চলুন যাওয়া যাক। ব্যাপক ওয়াটারফলটা, ব্যাপক। আর এইটা দিয়ে যখন যাবো না তখন পুরো গাড়িটাকে ধুয়ে দেবে ওয়াটারফল। দারুণ, কি বলছিস রোজ? ওই যে ওই রুটটা দিয়ে গাড়ি যাবে, আর এটা হচ্ছে ওটাই। দিদি কেমন, কি সুন্দর না?
দারুণ দারুণ দারুণ।
এবার ছবি তুলবো, হ্যাঁ ছবি তুলবো। মানে এই রোডটা দিয়ে যে গাড়ি যাবে, এর এত এখন বৃষ্টি হচ্ছে বলে ওয়াটারফলে ওয়াটার আরো বেশি, তো এত সুন্দর লাগছে না, আপনারা ভিউটা এনজয় করুন। এই ওয়াটারফলটার নাম আমরা কি জানি না।
ফেরির থেকে নেমে যখন আমরা আমাদের হোমস্টের দিকে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি হোমস্টের দিকে যেতে গেলে একটা বাঁক পড়ে, সেই বাঁকে একদিকে rosendal আর একদিকে হোমস্টে। তো যে হিত্তার দিকে আমরা যাচ্ছিলাম সেই হিত্তার রাস্তায় এই ওয়াটারফলটা ছিল। আমরা ড্রাইভ করতে করতে হঠাৎ করে চমকে উঠি, ওমা এত সুন্দর ওয়াটারফল! আর যে ওয়াটারফলটা মানে গাড়ি গেলে সেই গাড়িকে ভিজিয়ে দেবে এরকম এত সুন্দর। যেহেতু বৃষ্টিও হচ্ছিল তাই ওয়াটারফলে ওয়াটারও প্রচুর ছিল, কি যে অপূর্ব লাগছিল। আর অপোজিটে সমুদ্রের জলের রঙটা অসাধারণ সুন্দর, সি গ্রিন কালারের জল, জাস্ট এই যে ভিউটাকে আরও একটা লেভেলে পৌঁছে দিচ্ছিল। অ্যাকচুয়ালি যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই ওয়াটারের কালারটা অত প্রমিনেন্ট না, বাট স্টিল অসাধারণ ছিল।
বলবে তাহলে কি বলছো বলো? ওয়াটারফলটা অসাম না?
Color of the ocean অনেক সুন্দর।
অনেক সুন্দর, ঠিক।
হিত্তায় ফিরে আমাদের রান্না করতে হয়েছিল, মেনু ছিল এরকমই। সকালবেলা আপনাদের হিত্তা ট্যুর দিচ্ছি, দেখা হচ্ছে সকালবেলা।
এটা হচ্ছে এন্ট্রান্স, আর এন্ট্রান্সে ঢুকেই হচ্ছে দুটো বেডরুম। এখানেও একটা বেডরুম আছে, সেম বেডরুম।
এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং আর ভিউ। এটা নিচেও যাব, নিচের ফ্লোরটাও আমাদেরই। তো ওখান থেকে একদম সমুদ্রে, মানে সমুদ্রের মাছও ধরা যাবে, এরকম একটা ব্যাপার আছে আর কি। এই যে এখানে হচ্ছে আমাদের পুচকে বাবা, ওখানে হচ্ছে স্মৃতি, অয়ন ছবি তুলছে, আর এটা হচ্ছে ভিউ। এখানকার ওয়াটারের কালারটা না হয় অসম। এই যে এটা হচ্ছে নিচের দরজা দিয়ে বেরোনো যায়, আমরা জাস্ট বাড়িটা লক করে চলে এসেছি পরিষ্কার করে, তাই জন্যে।
Hello সবাই।
আর এই জায়গাটায় বসে এনজয় করা যায়। আর এটা হচ্ছে ভিউ,
আবার খুব
যে ভিউটা আমরা ওপর থেকে দেখছিলাম ওই ভিউটাই সেম।
যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে এতদিন আমরা নরওয়ের বিভিন্ন প্রান্তে ঘুরেছি, এই হিত্তাটার যে ভিউ সেটাও one of the best, just অপূর্ব এক কথায়। শুধু মিস করছিলাম একটা সানি ডের, কারণ সানি ডে হলে যেটা হতো ওয়াটারের যে কালারটা আরও প্রমিনেন্ট আসতো, আর সত্যি মানে চোখের দেখাটা আরও বেশি মনোমুগ্ধকর ছিল। ছবিতে তো মানে ভিডিওতে তো কিছুই আসেনি সত্যি কথা বলতে।
Sea green. Hi.
এখানকার ওয়াটারের কালারটা খুবই সুন্দর। আর অনেক দিন পর স্মৃতির সাথে মানে দেখা হলো।
দেখা হলো।
একটা টাইমে আমরা প্রত্যেক সপ্তাহে দেখা করতাম, তাই না? মানে মনিকাকে মিস করছি, সুমিকে মিস করছি, মিস করছি তোমাদের।
চলে আসো নেক্সট উইক।
নেক্সট টাইম আবার তোমাদের সাথে আসবো। কিন্তু এই জায়গাটা না বাই বাই হয়নি এখনো।
Bye bye.
এই জায়গাটা পুরো স্বর্গের মতো না স্মৃতি, খুবই ভালো।
আরো আছে।
আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে স্মৃতির ছবি তুলতে, স্মৃতিও ছবি তুলতে ভালোবাসে, আমিও ছবি তুলতে। তো আমরা যখন একসাথে থাকি আমাদের বড়দের দরকার হয় না, আমাদের মনে হয় আমরা দুজনে দুজনের পার্সোনাল ফটোগ্রাফার হয়ে যাই সব।
আমরা দুজন দুজনা।
হ্যাঁ, তো আমরা এখন ছবি তুলবো, তো তাহলে ছবিগুলো ইনস্টাগ্রামে থাকবে। এটা রোজ।
ওটা উইয়ার্ড।
এখানে না মানে বৃষ্টিটা খুবই আনপ্রেডিক্টেবল, যখন ইচ্ছা তখন বৃষ্টি হতে পারে। তো তাই জন্যে এখানে ওয়েদার ভালো দেখে এলেও অনেক সময় বৃষ্টির কবলে পড়া যায়। হ্যাঁ, তো এখন যেটা হয়েছে, আমরা ওয়েদার ভালো দেখে এসেছিলাম, আবার দেখুন বৃষ্টি হয়েছে, বাট ভিউটা অসাধারণ। এই যে উঁচু উঁচু পাহাড়, আর এটা হচ্ছে ফিয়র্ড। তো এই জায়গাটায় আমরা ছিলাম, মানে খুবই সুন্দর হিত্তার মানে ভিউটা। আমি বলছিলাম আপনাদের হিত্তা এরকমই প্লেসগুলোতে হয়, তো দারুণ এনজয় করলাম। চলুন, রাস্তায় আরও অনেক প্ল্যান আছে, আরও কয়েকটা জায়গা দেখার আছে খুব সুন্দর। আমি প্রে করছি কি বৃষ্টি যাতে না হয়, কারণ বৃষ্টি হলে খুব একটা এনজয়মেন্ট হবে না।
আবার পৌঁছে গেছি ওই ঝর্ণাটার কাছে। আজকে হচ্ছে কিছুটা সানি, বৃষ্টি হচ্ছে না, বাট ওই ঝর্ণার জলের ছিটেটা আসছে, বাট it's okay. আর এটা হচ্ছে ভিউ।
হিত্তার ব্যালকনির থেকে ভিউটা দেখার পর আমাদের প্রথম প্ল্যান ছিল রোড ট্রিপের প্রথমেই আমরা যেখানে নামবো সেটা হচ্ছে এই ঝর্ণাটার কাছে। কী যে ভালো লাগছিল আগের দিন, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই এবার আমরা আর মিস করিনি, প্রচুর ছবি টবিও তুলেছি। তারপর আবার বেরিয়ে পড়েছি রোজেন্দালের উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা এরকমই, কখনো মেঘলা, কখনো বৃষ্টি, আবার কখনো এক চিলতে রোদ্দুর। তো বেশ কীরকম একটা কি বলবো, একটা মায়াবী একটা ওয়েদার ছিল। মনটা খারাপও লাগছিল, আবার ভালোও লাগছিল, বেশ অন্যরকম লাগছিল। এই দেখুন, রাস্তায় যেতে যেতে মনে হচ্ছে যে সমুদ্রটা একদম আমাদের রাস্তাটা ব্লক করে আছে, বাট না, এখানে এরকমই ভিউ সব সময় পাওয়া যায়। আর আমার না নরওয়েটা এজন্যেই এত ভালো লাগে যে নরওয়ের বাইরে বেরোলেই, মানে বাড়ির বাইরে বেরোলেই এত সুন্দর ভিউ, মনে হয় কি কোনো ট্যুরিস্ট ডেস্টিনেশনে আছি। ইভেন ওটা অফিস থেকেও মাঝে মধ্যে হয়, আমি আপনাদের এরকম অনেক ভিডিও দিয়েছি যেখান থেকে আমার অফিসের ভিউ দেখিয়েছি। তো এরকমই মানে norway এতটাই সুন্দর, প্রত্যেকটা পরতে পরতে সৌন্দর্য রয়েছে। তো আমরা এরকমভাবেই একটা roadtrip করছি। আর আমরা এখন যাচ্ছি rosendal। রোজেন্দালে যেতে যেতে যে কটা স্পট আমরা পাবো আপনাদের ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। আর সামনেই যে স্পটটা রয়েছে সেটা একটা ন্যাশনাল পার্ক।
এত সুন্দর রাস্তা, কিন্তু বৃষ্টিটাই মাটি করে দিল। আর আমার না এমনি বৃষ্টি খুবই ভালো লাগে, আমি ইন্ডিয়াতে বৃষ্টি খুব এনজয় করি। এখানেও বৃষ্টি ভালো লাগে ছুটির দিনে, কিন্তু বেড়াতে এসে বৃষ্টি একদম ভালো লাগে না। কারণ এখানে বৃষ্টি হলে না মানে এত ভিউগুলো মিস হয়ে যায়। আর পাহাড়ে বৃষ্টি হলে একটুখানি ড্রাইভিংয়েও প্রবলেম হয়। বাট সব কিছুর ঊর্ধ্বে আমরা বেড়াতে এসেছি, দেখতে এসেছি, কিন্তু সেরকম যদি বাইরে বেরিয়ে নাই দেখতে পারি, তাই জন্য একটু খারাপ লাগছে। বাট প্রে করছি যে বৃষ্টিটা খুব তাড়াতাড়ি চলে যাবে, কারণ আমরা এখন একটা যেটা জায়গায় যাচ্ছি সেটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর বলে, সেটাকেই প্যারাডাইস বলে। এই জায়গাটা না খুবই সুন্দর, চারিদিকটা পুরো পাহাড়, আমার সাথে দেখাও হয় পুরো ভ্যালি একদম। আমরা একটা ভ্যালিতে দাঁড়িয়ে আছি আর চারিদিকটা একদম পাহাড়ে ভরা, মানে পাহাড়ে মোড়া, আর ওপরের দিকটা না ক্লাউডি হয়ে আছে। একদম একটা নস্টালজিক একটা মানে একটা রোমাঞ্চকর একটা ফিলিংস হচ্ছে, খুবই সুন্দর লাগছে। স্পেশালি অয়ন এই জায়গাটা দেখাও, এই জায়গাটা দেখো ওই যে উঁচু উঁচু পিরামিডের মতো পাহাড়ের উপর যে মেঘে ঢেকে আছে না, দুর্দান্ত লাগছে। তো ওয়েদারটা খুব ভালো না, আর এই জায়গাটায় না বেসিক্যালি সবাই ক্যাম্পিং এ যায়, তো আমরা ক্যাম্পিং এ যাবো না, আমরা ভিউটা দেখলাম, এবার আমরা গাড়িতে আসবো, কারণ আমরা আরো কিছু দেখার আছে, ওইগুলো দেখবো। এখন আমাদের হাতে আর সময় নেই, তো আসুন।
বিশ্বাস করুন, জায়গাটা ছেড়ে আসতে একেবারে ইচ্ছে করছিল না, এত সুন্দর ভিউ ছিল, 360 ডিগ্রি যে ভিউটা অপূর্ব সুন্দর ছিল। আর জায়গাটা ছেড়ে আসতে হলো, কারণ হচ্ছে আমাদের হাতে সময় কম, আর আমরা হাইকও করতে পারিনি কারণ বৃষ্টির জন্যে। তো তাই জন্যে আমরা আবার রোজেন্দালের উদ্দেশ্যে জার্নি শুরু করেছি।
জন্য norway তে কালকেও ছুটি, আগামীকাল, তো এই জন্য আমরা বেরিয়েও পড়েছি লং ট্রিপে। বাই the way, অনেক সুন্দর ওয়েদার আর অনেক সুন্দর রোডটা, তো চলুন দেখতে থাকি আর আপনাদের সাথে গল্পও করবো যেতে যেতে।
জায়গাটার নাম rosendal কেন জানেন তো? ওখানে একটা বিরাট বড় একটা রোজের বাগান আছে। ভাবুন তো পাহাড় আর সমুদ্রের কোলে এরকম যদি একটা রোজের বাগান হয় কি ভালো লাগবে। যদিও ওটা সামারে, তো আমরা এখনও ওই রোজের গার্ডেনটা দেখতে পাবো না, বাট স্টিল আমি শুনেছি অপূর্ব সুন্দর জায়গা এবং কতটা উন্নত জায়গা সেটা আপনারা বুঝতেই পারবেন। অ্যাকচুয়ালি আমার মাঝে মধ্যে অবাক লাগে norway র এই প্রত্যন্ত গ্রামগুলো এত উন্নত এবং এখানকার লাইফস্টাইল এত উন্নত যে সত্যি খুব ভালো লাগে। আমার আরও একটা জিনিস কি ভালো লাগে জানেন তো, এখানে প্রত্যেক মানুষই মধ্যবিত্ত না হলে উচ্চবিত্ত, কেউ খুব বেশি দারিদ্র্যের মধ্যে নেই। তো আপনার রাস্তায় বেরোলে কখনো মনটা খারাপ হবে না যে ওমা কি কষ্টে আছে মানুষটা, খেতে পাচ্ছে না, বাড়ি নেই থাকার, এগুলো কিছু নেই। তাই জন্যে মনটা মানুষের জন্যে আর কাঁদে না, মনে হয় সবাই অ্যাটলিস্ট খাওয়া দাওয়া থাকা ঠিকঠাক রয়েছে সবার কাছেই, তো সবাই ভালো আছে।
এরকম স্পেকটাকুলার রোড দিয়ে লং ড্রাইভ, এই একটা নাইস ওয়েদার আর চিপস, অসাধারণ কম্বিনেশন, তাই না? আর আজকে জানেন তো, আজকে সানডে, তো স্যাটারডে 4টের পর থেকে norway তে পুরো ছুটি। আর আমি আপনাদের আগেও বলেছি, norway তে ছুটি মানে হচ্ছে সবার ছুটি। তো গ্রোসারিজ থেকে সব কিছু বন্ধ, ইভেন কালকেও বন্ধ। কালকে ওরা ওই দিনটায় বলে যে যীশু খ্রিস্ট নাকি আকাশে গেছিলেন, মানে স্বর্গ লাভ হয়েছিল আর কি, এরকম একটা ব্যাপার আছে। তো যাই হোক, এই জন্যে norway তে কালকেও ছুটি, আগামীকাল।
আমরা রোজেন্দালের খুব কাছে চলে এসেছি এখন। মাঝে আমরা একটু গাড়ি চার্জে বসিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা ইলেকট্রিক চার্জে হয়, আর কিছু কিছু গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে ইভেন এখানে যেগুলো ডিজেল বা পেট্রোলে চলে। তো এখানে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আপনি যখনই কোনো পেট্রোল পাম্প বা ইলেকট্রিক চার্জারের কাছে যাবেন, আপনাকে সব কাজ নিজের থেকেই করতে হবে। ইভেন টাকাটাও আপনাকে নিজের থেকেই পে করতে হবে, যদিও ওদের মেশিন আছে অটোমেটিক সব কিছু, বাট স্টিল দেশটা প্রচণ্ড বেশি ট্রাস্টের ওপর চলে। যেহেতু জনসংখ্যা কম, তাই আপনাকে পে করতে হবে আপনার নিজের রেসপন্সিবিলিটি নিয়ে, এবং আপনি সেটা পাবেনও, মানে জিনিসপত্রও পাবেন ঠিকঠাক। তো এরকম অনেক জায়গা আছে জানেন তো, যেখানে গ্রসারিজ যে শপগুলো আছে, তো সেখানেও আপনার নিজেকেই পে করতে হয় এবং দোকানে কেউ থাকে না। ইভেন অনেক সময় দোকানটা ধরুন একটা গ্রামে একটা দুটো তিন চারটে বাড়ি আছে, কয়েকটা বাড়ি আছে, তো সেখানে এরকমই সব কিছুই আছে, বাট আপনাকে পে করতে হবে। আপনি নিজে জিনিস নেবেন, নিজে পে করবেন, চলে আসবেন।
কথায় বলে সুইজারল্যান্ডে কোনো ব্যাড ফটোগ্রাফার থাকতে পারে না, কারণ যে কোনো ছবি যে কোনো অ্যাঙ্গেল থেকে তুললে সেটাই পিকচার পারফেক্ট হয়। নরওয়ের কি অবস্থা?
norway অদ্ভুত সুন্দর জায়গা।
নরওয়েতেও কোনো, আমার মনে হয় সেম কথা প্রযোজ্য, নরওয়েতেও কোনো বাজে ফটোগ্রাফার হতেই পারে না। যে কোনো ছবি যে কোনোভাবে যে কোনো বাজেভাবে তুললেও সেই ছবি পিকচার পারফেক্ট হয়ে যাবে।
এদিকে যাওয়ার জায়গা আছে, ওরা চাইলে ছবি তুলে আসতে পারে।
তো আমরা এখন যাব বারুনি বলে একটা জায়গায়।
যাক তাহলে,
হ্যাঁ,
যাই হোক, দেখি কি সুন্দর জায়গাটা।
কিছু বলবে না তো?
কেমন রাস্তা
হ্যাঁ,
এটা অদ্ভুত একটা সুন্দর জায়গা।
এই জায়গাটা সেরকম, এই জায়গাটা আমার জোস লাগে।
দেবাশিস দা?
স্লোপটা দেখছো,
হ্যাঁ,
অসাধারণ।
রিফ্রেশিং পুরো।
হ্যাঁ, গ্রিন মানেই তো রিফ্রেশিং, গ্রিন মানে হচ্ছে চোখের জন্য সুখী।
হ্যাঁ, আর এই যে কালার পপড হয়েছে না এক একটা, কি বলে ওই মেরুন কালারের গাছ, এইগুলো খুব কালার পপড করেছে।
হ্যাঁ।
একটু একটু বরফও আছে ওপরে দেখো, ওখানে স্মৃতি।
পাহাড়ের কোলেই এরকম দুটো গ্রাম পাশাপাশি, rosendal আর বারুনি। তো গ্রামগুলো কি অদ্ভুত না? ছোট্ট গ্রাম, চারিদিকটা শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের কোলে একটা চার্চও রয়েছে, অদ্ভুত সুন্দর লাগছে। কিন্তু জানেন তো, লাইফস্টাইল কিন্তু মোর অর লেস সেম। মানে এখানে এরাও যে লাইফস্টাইল লিড করে, যারা এখানকার রাজধানীতে আছে মোটামুটি সেম লাইফস্টাইল লিড করে। তো বেশ ভালো লাগে জিনিসটা, এত এত সুন্দরভাবে ডেভেলপড পুরো কান্ট্রিটা। I wish আমাদের দেশটাও এরকমভাবে হতো, এবং আমি প্রে করি, আমি আশা করি খুব তাড়াতাড়ি আমাদের দেশও এরকম হবে।
মন খারাপের সময় চলে এলো, এবার ফিরে যাওয়ার পালা, কারণ এটাই ছিল আমাদের last day of this trip. তো খুব শিগগির আরও ট্রিপের ভিডিও চলে আসবে, আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা যাব দেবাশিস দাদের বাড়ি, কাল সকালবেলা আবার আমরা ফিরে যাব অসলো।
সেম ফেরি করলাম, ফেরি করে আবার ফিরছি। এখন আর 33 মিনিটস মাত্র বাকি, 33 মিনিটস বাকি, 30 কিলোমিটার বাকি। তো এখানে এরকমই হয়, এত পাহাড়ি রাস্তা, এত হেয়ারপিন থাকা সত্ত্বেও মোটামুটি গাড়ি 80, 90, 100 এরকমই চলে। যাই হোক, জার্নিটা খুব ভালো ছিল। রোজেনদালে আমরা প্রথমত একটুখানি বৃষ্টি পেয়েছিলাম, আর তারপরে কিছুটা যখন সানি ওয়েদার হয় তখন আমরা একটু ঘুরেছি, আপনারা দেখলেন সেটা। তবে হ্যাঁ, অনেক হাইকিং থাকে, অনেক ঝর্ণা ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল দেখার মতো, কিন্তু সেগুলো আমরা পারিনি যেহেতু মেঘলা করে আছে। তাই এখনও না মেঘকে নিয়ে বাইরে বার করাটা আমার মনে হয় উচিত হবে না খুব একটা। তো তাই জন্যে আমরা, মানে আমি আর অয়ন ডিসাইড করলাম যে আমরা হাইকিংটা না হয় আবার পরে করবো একদিন। ওইখানে যে সামার পার্কটা আছে না, নেচার পার্ক, ওটা অসাধারণ সুন্দর। তো যাই হোক, ওটা আমরা মানে কি বলে জমিয়ে জমিয়ে উপভোগ করব। যখন মেঘ আরেকটু বড় হয়ে যাবে আবার আসবো, তখন আপনাদের আবার শেয়ার করবো সব কিছু আপনাদের সাথে। যাই হোক, আজকের জন্য এই ভিডিও এতদূর। I hope আপনারা খুব এনজয় করছেন। আপনারা যারা সত্যি প্রকৃতি প্রেমী বা বেড়াতে ভালোবাসেন, আমার মনে হয় আমার ভ্লগে তারা কিছুটা হলেও এনজয় করতে পারবেন, আর আমাদের লাভ অফ নিয়ানের থ্রু দিয়ে নরওয়েটাকেও এনজয় করতে পারবেন। আর আমি তাই জন্যে আপনাদের সাথে কিছু ইনফরমেশনও শেয়ার করি, যদি কারোর বাকেট লিস্টে norway আসার থাকে বা যারা নরওয়ের থেকে দেখছেন তাদের যদি ট্রাভেল প্ল্যান বা ইটানিয়ারি দরকার হয়, তারা আমার ভিডিও ফলো করতে পারেন। তো হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য টাটা।